খাল সম্পর্কে কি কি জানেন, আগে কি ছিল?
এইটা খাল না তো, এটা বড় একটা নদী ছিল, বুঝছেন? এখান থেকে আপনি নিয়ে অনেক দূর পর্যন্ত আমরা সাঁতার কেটে গিয়ে পার হওয়ার সাহস করে নাই। সেই খালটা আপনি এই পাইলে জমিন ভট করে এখন আমাদের এই চড়ার মধ্যে পানির টেনে কিচ্ছু করতে পারে না। মাছ আগে যে মাছগুলো আমরা মারছি এই নদীর থেকে, সেই মাছ তো চোখে দিই না, ঢোকায় হয় না, পানি ঢোকায় না, ওটা বন্ধ করে ফেলাইছে।
এই পর্যন্ত বন্ধ, যাই আছে।
এই হ্যাঁ, ওটা খোলা আছে।
আর অন্যদিকে তাকান না। এটার নাম কি ছিল?
ক্যামেরা।
এই নদীর নাম কি ছিল?
এটা আপনার
ঝিনাই নদীর শাখা,
এইটাই ঝিনাই নদী, ঝিনাই নদীর শাখা না, এটাই হলো ঝিনাই নদী ছিল,
নদীর শাখা ঝিনাই নদী, এটাই
মূলত এটাই ছিল
এইটাই বড় নদী ছিল।
ঝিনাই নদী।
এটা কত বছর যাবত পরিত্যক্ত, কত বছর যাবত বন্ধ আছে?
পরিত্যক্ত তাও তো আমরা দেখতেছি তাও 40 বছর কমায় নাই। 40 বছর আগে ছিল এই নদী, এমনি বড় নদী ছিল। এই 40 বছরের মধ্যে যে থেকে মাটি টাটি নাই কাইটা কুইটা সাইজ করে যার যার জমি বানিয়ে ফেলাইছে। আর মনে হয় যে এটা কাটলে পরে আমাদের এলাকার সবাই উন্নয়নের দিক দিয়ে এগিয়ে যাবো আর কি।
কি কি উন্নয়ন হবে?
আবাদ ফসল ভালো হবে।
উন্নয়ন আপনি যে পানি উঠতে পারে না, পানি ওই আস্তে আস্তে আসে, ওই আস্তে আস্তে মনে হয় যখন আসে তখন আস্তে আস্তে আসে, আবার যখন যায় তখন আবার আপনার ওই আস্তে আস্তে যায়। তো নদী মেয়েরা মোটামুটি চুঙ্গি দেওয়া তো ওই চুঙ্গি দেওয়া মনে হয় যে অল্প অল্প করে পানি ওঠে, ওই বড় একটা
ব্রিজের
বীজেরও দরকার।
ব্রিজের মতো করে দিলে পরে আপনার পানি সরাসরি ঢুকতেও পারবো, বাইরে হইতেও পারবো। এই তো ও গাড়ি হবো, আপনার ক্ষতি হবো না।
আর মানুষের মা
আমাদের
কয় ফিট পাশে কয় ফিট কাটতো?
এলাকার নাম বলেন।
ওটা
এলাকার নাম কও।
চ্যাংটা মাগেশ্বর
এই খাল সম্পর্কে কি কি জানেন?
খাল আগে নৌকা গেছে বাদামালা, তার বাদে ইয়া আপনার বরিশাল থানের নৌকা আইসা এনে কালাই কিনছে, হাঁটাচ্ছি
বড়
মানে নাও আইয়া বড় বড় মাছের কালাই কিনছে।
এই খাল থেকে নৌকা কি একটা
নদী এটা হলো
এটার নাম কি ছিল?
ছোট নদী, ঝিনাই নদী।
ছোট নদী না, ঝিনাই নদীর মুখ। ওই যে ওইটা ঝিনাই নদী ব্রিজ দিতে ঝিনাই নদী কইছে, ওইটার মুখ।
না না ঠিক আছে, ঝিনাই নদী।
একটু সাইড দেন।
তো আপনি এই নদীতে আপনি গোসল করছেন না?
হ্যাঁ, গোসল করছি, গরু জাপাইছি, গরু রাখছি চৈত মাসের দিনে,
আর কি কি করছেন?
চৈত মাসেও পানি শুকায় নাই,
পানি শুকাই।
এই পরিত্যক্ত কত বছর যাবত এটা?
এটা এখন আবাদ হইতেছে, মনে করেন যে আবাদ বছর 20 বছর আবাদ করতেছে।
আপনার নদীকে চাষাবাদ আপনার ই হয়েছে।
পরিণত হয়েছে।
নদী ভরার পরে এটা চাষাবাদ করে খাইছে।
এখন আপনি কি চাইতেছেন, মানে কি করবে এটা প্রশাসন থেকে কি উদ্যোগ নিচ্ছে?
প্রশাসন আমার করবে যে মুরা চড়া মার যায়, এটা খাল ভালো হইলে পারে কাটন না।
কারণ লাগবে এটা। হ্যাঁ।
এখানে ব্রিজেরও প্রয়োজন আছে।
এটা আগের মতো আসলে খালটা পুনরুদ্ধার হলে আপনি কি কি আপনার কেটে নিয়ে এসো। হাফ গো চাই না, খালি কাইটে নিয়ে আওয়া আদাত করে যাইতো এক হাত করে চিকন করে তাই তো কিটা বানিয়ে। হ্যাঁ, খালি আদা আমাদের কাইটে নিয়ে খালি হাফ গছ নিয়ে।
সব দিকেই একটু পরিচ্ছন্ন ভালো থাকে। আবার ঢুকলো চড়া পানিটার নামলো, ঢুকলো, আবার দামান। ঠিক আছে।
একটু আরেকজন।
যাব। ধন্যবাদ। আপনারা জানেন যে বাংলাদেশ ভৌগোলিকভাবে একটা বদ্বীপ। এই বদ্বীপে কিন্তু অসংখ্য নদ নদী খাল বিল নিয়ে কিন্তু আমাদের এই বাংলাদেশের ভূখণ্ড গঠিত। আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিভিন্ন ভৌগোলিক কারণে, প্রাকৃতিক বা কৃত্রিম কারণে আমাদের বিভিন্ন খাল নদ নদী দখল বা বিভিন্ন ভরাটের সম্মুখীন হয়েছে। তা আমরা আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি যে এই ঘাটাইল উপজেলার 10টা খাল আমরা পুনরুদ্ধার বা পুনঃখনন করব। এরই অংশ হিসেবে আজকে আমরা এই চেংটা খালে এসেছি। ইতিমধ্যে আমরা অন্য একটা খালও কিন্তু কার্যক্রম শুরু করে দিয়েছি।